আর যাকে ফিল করবা তা বিয়ে করবে ঠিক কি না ভালো বিয়ে করা যাবে কথা বলেন না কেন বিষ্ণুসাইয়스템 বলেছেন যে যাকে বিয়ে করবে সে যেন তার এমন কিছু দেখে নেয় যেটা দেখার ফলে তার প্রতি তার ভালোবাসা সৃষ্টি হয় এটা সুন্নাত হয়তো আপনি মেয়েটার কথা বলার স্টাইল দেখেন কিভাবে হাঁটে তার চাহুনি তার হাসি এগুলো দেখে তার প্রতি আপনার একটা ভালোবাসা হৃদয় জন্মায় দিবে কে ভালোবাসা না জন্মলে বিয়ে করতে পারবেন কথা বলেন না কেন আব্বা একটা ধরে নিয়ে আসছে তারপরে কবুল বলা যাবে এগুলোর জন্য এদেশের ডিভোর্স এর রেট বাড়তেছে ছেলে ওপেনলি এক অপরের সাথে দেখা করা সুযোগ করে দেয় না বিয়ের আগে মুরব্বিদের সুপারভিশনে কথা বলা দেখার সুযোগ করে দেবে যখন পূর্ণাঙ্গ ভাবে দেখা দেখি হয়ে যাবে আল্লাহর উপর তা আকুল করে কবুল বলে ফেলতে হবে ঠিক কিনা এজন্য স্কলাররা বলে ইদালা লা তাকনা লা তাতাজাওয়াজ যদি তোমার ভালো না লাগে বিয়ে করবে না